এত যে আমায় ভোলাতে চাও, সহজে কি মন ভোলে? সব চাবিতে সব তালা কি খোলে? অর্ধেক খানি রেখেছ খুলে, বাকি অর্ধেক ঢাকা। তোমার দুদিকে সব কিছু আছে, আমার দুদিকই ফাঁকা। অসময় এসেছ বলে অসময় হয়েছে সময়, বেদনায় এসেছ বলে বেদনাই তীর্থ আমার। এই হাতে ফুল দাও, এই চোখে স্বপ্নের মেঘ। এইখানে তুমি থাকো, এইখানে আমার গ্লানি। এক যুগ গেল গায়ে হলুদের দিন, আর এক যুগ বাকি আয়োজনে যাবে। কখন আমার শুভদৃষ্টির ক্ষণ, বাসর আমার হবে কত যুগ পরে। তুমি নেই, প্রেম আছে ধমনী ধরায়, গৃহ নেই, তুমি আছো গৃহের ইচ্ছাতে। আধখানা স্বপ্নে আছি, আধখানা শ্রমে, আধখানা প্রেমে, আর আধেক অপ্রেমে।